হ্যালো গাইস, সবাই ভালো আছেন। আজ আমি আমার বাড়ির আশপাশের পরিবেশটা দেখাবো। দেখেন চারিদিকে শুধু গাছ গাছালি ভরপুর, চারদিকে গাছ, তার মাঝে বাড়ি ঘর লোকজন তৈরি করছে। ভিতরে একটা বাঁশের জোর আছে, বাঁশের জোর দেখা যাচ্ছে। এই যে একটা রাস্তা, কাঁচা রাস্তা। আসলে গ্রামের বাড়িগুলো এরকমই অবস্থা হয়। মেহগনি গাছ, আমাদের এখানে বেশিরভাগ লোকজনই মেহগনি গাছ, কাঠের গাছ লাগায়। এই যে ছোট ছোট মেহগনি গাছ হয়েছে। এই যে উপরে একটা সুপারি গাছ, সুপারি গাছ হয়েছে। সুপারি গাছগুলো অনেক লম্বা, অনেক লম্বা সুপারি ধরছে ধরছে। বাড়ির চারিপাশ দিয়ে সুপারি গাছ লাগাবেন সবাই, যার যার বাড়ির সীমানা অনুযায়ী সুপারি গাছ লাগাবেন। সুপারি গাছে অনেক লাভ, কারণ এতে জমির ক্ষতি করে না। জমির চার আইল দিয়া, অর্থাৎ জমির সীমানা দিয়ে যদি সুপারি গাছ লাগানো যায়, সুপারি গাছ এক সময় অনেক টাকা দেয়। এখন আগে এখন এক একটা সুপারি পাঁচ টাকা দশ টাকা করে বিক্রি হয়। যে কোনো জিনিসেরই এখন দাম বেশি, তাই সবাই বাড়ির আশপাশে ফলের গাছ, কাঠের গাছ, ফুলের বাগান, সুপারি গাছ এগুলো লাগাবেন। কলা গাছ, ওই যে কলা গাছ, এই যে কলা ধরছে, কলা গাছে কলা ধরেছে। তারপরে এই যে পেঁপে গাছ, পেঁপে গেছে, অনেক পেঁপে ধরছে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।